নমস্কার বন্ধু, আপনারা অনেকেই দেখে ফলটি চিনতে পারছেন, এটি আসলে বেরি, যেটাকে আমরা গ্রাম্য ভাষায় তুতফল বলে থাকি। এই গাছগুলো সারা বছর প্রচুর পরিমাণে ফল দেয়। ফলগুলো যখন প্রথম জন্মায় তখন কিন্তু সবুজ থাকে এবং পরবর্তীকালে এগুলো সবুজ হয়ে যায়। এই সবুজ আস্তে আস্তে গাঢ়তা পায়, পরিপক্কতা পেলে এগুলো আস্তে আস্তে হলুদ হতে হতে লাল এবং শেষ পর্যায়ে কালো বর্ণের হয়ে যায়। গাছগুলোতে সারা বছর প্রচুর পরিমাণে ফল হয়। আর ফল যখন শুরু হয় তখন একটি ফল বা এক ছন যেটাকে বলা হয় শেষ হওয়ার পরে আবার ফলগুলি পুনরায় ফলতে থাকে। প্রতিটি কক্ষে অগ্রভাগে এই ফলগুলো আমরা লক্ষ্য করতে পারি। দেখুন, গাছগুলোর প্রতিটি পর্ব থেকে বেরোচ্ছে আর প্রতিটি অগ্রভাগের কক্ষে এই ছোট ছোট ফল আমরা দেখতে পাচ্ছি। খেতে খুব সুস্বাদু, টক টক মিষ্টি মিষ্টি হয়। গাছটিকে প্রায় এই 5 থেকে 6 ইঞ্চি একটি কাটিং অংশ গাছের ডাল লাগিয়েছিলাম। 2 বছর পর গাছটির অভাব এই ধরনের দাঁড়িয়েছে। এই গাছটি আগেও দুবার ফল হয়ে গেছে, এটি তৃতীয় পর্যায়ে ফল চলছে। এই ধরনের ফল গাছ আপনারা বাড়ির ছাদে বা উঠোনে টবে করে লাগাতে পারেন। আমি এটিকে প্লাস্টিকের গামলায় করে লাগিয়েছি, দেখুন। তো বন্ধুরা, এই ধরনের কিছু আনকমন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ, নমস্কার।